আর খায় খাটা জানেন নেতায় খাইন আর নেতার আশেপাশের যারা আছে ওখান তো আমি খাও স্যার আমার সাথে এর আমি টাকা দেই, দিলে পরে রাস্তা বানাইবে টাকা যদি এই অর্ধেক খাইলাই আমি কিতা করতাম। তবে নেতা হিসাবে আমার কি আল্লাহ লাগবো, খাও স্যারের বিষয়ে একলা লাগাই দেওয়ার লাগবো, টাইম ঠিক মতো করেন কিনা। আমার যে কোনাইনটা লোক সেট করে রাখছে আপনারা চিন্তা করতে পারতেন না। যেন যাইন মনে করতেছেন যে আমি মনে হয় সুমন ভাইয়ের একমাত্র লোক, আমার মনে হয় আরেকলা আছে। আমি ইলার পিছে ইলারে লাগাই দেই, কারণ টেকা যদি মারুন তাই এগিয়ে কইব যে ভাই সাহেব টেকা মারি। আর আমরা বাংলাদেশেও বাবারে একলার পিছে আগলা লাগবার লাগিয়া উস্তাদ, এই কারণে আমার আর অসুবিধা হয় না, আমি সুরা চিন্তা লাই করছি। আমি আপনারা খুশি হয়েছি এই বৃষ্টির মধ্যে আপনারা আমার লাগে ওয়েট করছেন, দোয়া করতে আর ফুলা ফান্ডে ফরাইতা। কারণ আমি একলা ব্যারিস্টার হইয়া এমপি হইছি, আমি না হয় মন্ত্রী হইলাম, লাভ কি তুই? আপনার ঘরে যদি ফুলাটা বালা না হয়, আপনার ফুরিটা যদি শিক্ষিত না হয়, আপনারা মা রাজারা আছেন, দেখেন আমার মাও কিন্তু অত পড়াশোনা নাই, শুধু পড়াশোনা করাইয়া আমারে কই তুলছেন আজকে। আজকে আমি এমপি হয়ে গেছি গা, আমার দেখেন আপনি এই কতভাবে আমার মা আমার লিয়া গর্ববোধ করেন, কই না আমার ফুলাটা এমপি। আমেরিকা তখন কিন্তু মানুষে জিগায় হয়, ও আপনি কি ব্যারিস্টার সুমনের মা নি? আমার মার গর্বে মনটা ভরে জায়গা না নি, আপনিও পারবা ইচ্ছা করলে। তারপরে পড়ালেখার লেগে যদি কিচ্ছু লাগে আমারে কইবা, আমি Barrister Suman আপনার পড়ালেখার ব্যাপারে কোন না আটকিলে সরাসরি আমার দ্বারা যাইবা। আমরা বাসা তো চিনই নই, আমার বাসাত কোনো পর্দা নাই, ইলা ইলারে দৌড়ে যাওয়ান লাগতো না, সরাসরি আপনি যাইতে পারবা। তবে মাঝে মধ্যে সমস্যা হয় যে এত মানুষ জায়গা যে এটা একটা মিছিলের মতোই যায়। ঠিক আছে, thank you, thank you. তো আর হইলো, thank you, আমরা এটা উদ্বোধন করি।